আজকে হবে খিচুড়ি আর তরকারি, ছাদে হবে মাটির উনুনে। দেখতে পাচ্ছ তোমরা উনুন ধরানো হয়ে যাচ্ছে এখনই। এই যে মাটির হাঁড়ি সব রেডি হচ্ছে, খিচুড়ি করব। এই যে ডাল ভেজে নিয়েছি আমি, ডাল ভেজে নিয়ে এখন ধুয়ে নেব। চাল রেডি করেছি, এগুলো সবই এখন ধুয়ে নেব। আর এদিকে করব বাঁধাকপির তরকারি, বাঁধাকপিও কেটে নিয়েছি, সব ধুয়ে রেডি করে উনুনে বসাচ্ছি। তাহলে খিচুড়ি আর তরকারি। এই যে আমাকে উনান জ্বালাতে সাহায্য করে দিল, উনান জ্বালিয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড। আমি শুরু করবো এখন রান্না। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দেখছো তোমরা গরম হয়ে গেছে কড়াই, কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়ন দিয়ে রান্না। তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, একটা শুকনো লঙ্কা দিলে হবে।
কি রান্না করছো এটা?
এটা হচ্ছে বাঁধাকপি তরকারি করছি, খিচুড়ির সাথে বাঁধাকপি তরকারি।
আচ্ছা, তাও আবার উনুনে?
আর ফোড়ন দিচ্ছি জিরে ফোড়ন, হ্যাঁ জিরে ফোড়ন, জিরে শুকনো লঙ্কা তেজপাতা, এই দিলাম ফোড়নে জিরে শুকনো লঙ্কা তেজপাতা।
আচ্ছা, বাহ
এটা দেওয়ার পরে এবার আমি আলু আর কপি একসাথেই দিয়ে দেবো। আলু কপিটা আমি একসাথেই দিয়ে ভেজে নেব। দেখছো গরম হয়ে গেছে, তোমরা দেখছো তেলটা ভালো। এবারে কপি আলু আমি একসাথে, যদিও আলুটা আগে দিতে হয়, কিন্তু আমি একসাথে দিয়ে দিলাম, যেহেতু কাঠের জালে রান্না, আলাদা আলাদা করে আর আমি দিতে গেলাম না, একসাথে দিয়ে একবারে ভাজবো,
বাহ।
তাহলেও বেশ সুস্বাদু হবে রান্না, দেখবে তোমরা,
না, তুমি যেদিনই এই হাঁড়িতে কড়াইয়ে রান্না করো এই মাটির উনুনে, সেটাই কিন্তু খুব সুন্দর লাগে।
খেতেও ভালো হয়।
স্বাদও খুব সুন্দর হয় আর হজমও হয়ে যায় খুব সুন্দর, বোঝাই যায় না, এত সুন্দর স্বাদ হয়।
এভাবে মাটির উনুনে রান্নাই আলাদা। সময় পাই না বলে আমরা করতে পারি না। আজকে শনিবার, আজকে তাই জন্য করতে পারছি। এখন ছেলেরও ছুটি আছে।
উনুনটাও খুব সুন্দর ধরেছে তো,
হ্যাঁ উনুন তো তুমি জ্বালিয়ে দিয়েছো ভালো করে। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ দেবো এবার, লবণ দিয়ে দিচ্ছি, লবণ আন্দাজ মতো, তোমরা যে যেমন খাও। আমি এখানে দুই ভর্তি চামচের তিন চামচ দিয়ে দিলাম, ছোটো চামচ যেহেতু। লবণ হলুদ দিলাম, নিজে নিজের পরিমাণ মতো এটা দেবে।
পরিমাণ মতো।
এবারে জিরে ধনে গুঁড়ো যেটা করে রাখি আমি সেটা দেবো। আগে একটু ভেজে নিই ভালো করে, দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু নিচেটা উপর করে ঢাকা দিয়ে দেবো।
হুম, ঢাকাটা দিয়ে দাও, তাহলে এটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে তুমি মশলা দিয়ে দিতে পারবে, অসুবিধা নেই। বাহ, ভালোই দেখতেও সুন্দর।
এবারে ঢাকা দিয়ে দেবো আমি।
একটু বসেছে, উঠিয়ে নিয়েছো?
ধনে গুঁড়ো যেটা করে রাখি বাড়িতে, সেই জিরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। এখানে আর গুলে দিলাম না, জল দিয়ে গুলে দিই, আন্দাজ মতো দিয়ে দিলাম।
দেখে তাপটা অনেক দূর চলে।
ব্যাস হয়ে গেছে। এবারে ভালো করে নেড়ে নেবো এটাকে, ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণ সেদ্ধ হবে, তারপরে নামাবো। দশ মিনিট মতো সেদ্ধ হবে। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখছো তোমরা।
আর একটু হলুদ লাগে নাকি?
হ্যাঁ, একটু হলুদ দেবো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো, কাঁচা লঙ্কা রাখা আছে এখানে, চিড়ে চিড়ে দেবো। যে দেখছো কাঁচা লঙ্কা রাখা আছে, এই লঙ্কাগুলো চিড়ে চিড়ে দিয়ে দেবো এখন।
তোমার উনুন তো দারুণ ধরেছে গো।
একবার ধরাতে পারলে তো ভালো ধরে। শুকনো লঙ্কা গুঁড়ো একটু দিয়ে। চশমাটা খুলবা?
হ্যাঁ,
আবার চশমা? এই যে একটু ভালো করে কষিয়ে দিচ্ছে ও,
এটা না এখন ভালো করে ঢাকা দিতে হবে আগে।
ঢাকা দিয়ে দিতে হবে, কিছুক্ষণ সেদ্ধ হবে।
ঢাকা দিলে আরও ভালো করে সেদ্ধ হয়ে যখন বসে যাবে, তারপরে জলটাকে টেনে এটা যেটা দিয়েছো মশলা,
আমি সব মশলা দিয়ে দিয়েছি, মশলা দেওয়া হয়ে গেছে, সব মশলা দিয়ে দিয়েছি। আর একটু ছোলা ধনে পাতা অ্যাড করলাম, তোমাদেরকে যেটা দেখানো হয়নি, কাঁচা লঙ্কা চিড়ে সেটুকুই দিয়েছি।
লঙ্কাটাও দিয়ে দেবো।
দিয়ে দাও, আর দিতে হবে না, অনেক প্রায় সাত আটটা লঙ্কা দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি।
দেখুন সবাই রান্না হচ্ছে এখানে, হাঁড়িতে হচ্ছে, হাঁড়ির জন্য আবার ওইদিকে খিচুড়ি বসবে, রেডি হয়ে গেছে। এদিকে বাঁধাকপির তরকারিটা নেমে যাবে। গাছগাছালিগুলো শীতকালে একদম শুকিয়ে গেছে। কি করছো তুমি ওখানে?
এখানে খিচুড়ির লাউ পাচ্ছি, খিচুড়ির একটু লাউ দেবো, কাটা হয়নি ওটা। আর ওখানে পেঁপে একটু দেবো, আলু এই কেটে নিচ্ছি।
শীতকালে তুমি তো ভিটামিন ডিটাও গ্রহণ করছো একদম সুন্দর করে পিঠে।
সর্দি এত ঠান্ডা লেগেছে আমার,
শীতকালে ছাদে বসে রোদ পোহানো খুব সুন্দর মজা না?
বসা তেমন তো হয় না, আজকে ছুটির দিন বলে হচ্ছে বসা।
আর
হাঁড়ি বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে ভালো করে দিয়ে দিয়েছি ওর মধ্যে, হাঁড়ির ভেতরে। আর ডালটা আমি ভেজে আগে এর মধ্যে ধুয়ে একসাথে দিয়ে দিলাম, মুগ ডাল আর আতপ চাল, গোবিন্দভোগ চাল, এই দুই ধুয়ে একসাথে বসিয়ে দিয়েছি।
এর ভেতরে আছে সব দেখি।
হ্যাঁ, মুগ ডাল, আতপ চাল আর মুগ ডাল।
হ্যাঁ সত্যি তো।
মুগ ডাল এই যে ভেজে দিয়ে দিয়েছি, সামান্য মুসুর ডালও দিয়েছি আমি।
আচ্ছা,
দিয়ে সব একদম দিয়ে জল দিয়ে অল্প লবণ দিয়ে এখন ঢেকে দেবো, সেদ্ধ হবে।
ঢাকা দিয়ে দেবো। খিচুড়ি দেখো ফুটছে আমাদের, সেদ্ধ হচ্ছে এখন। এই যে এই আছে মাটির জালের উনুনের আছে, মাটির হাঁড়িতে খিচুড়ি হচ্ছে এখন। এটা সেদ্ধ হলে তারপরে এই যে সবজিগুলো কেটে রেখেছি এগুলো এর মধ্যে দিয়ে দেবো। সমস্ত সবজি, লাউ, গাজর, ফুলকপি, মূলো সমস্ত কেটে রেখেছি, শিম, এগুলোকে ঠিক এর মধ্যেই দিয়ে দেবো। দেখবে তোমরা, একটু পরে দেবো, একটু সেদ্ধ আর একটু হোক। দিয়ে দিচ্ছি সবজিগুলো সব, এবার এক এক করে করে দিয়ে দিলাম। জলটা একটু কমিয়ে নিতে হবে, জল মনে একটু বেশি হয়ে গেছে। সব সবজি এর মধ্যে দিয়ে দিলাম, এটাও দিয়ে দেবো।
সেদ্ধটা হয়ে যাক।
জলটা একটু কমিয়ে নিই, এই ভাপে ভাপে। দেখো না বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে একদম, আর একটু টানিয়ে এখন আমরা নামিয়ে নিচ্ছি বাঁধাকপিকে। রেডি বাঁধাকপিটা। এবার খিচুড়িটা ফোড়ন দেবো। তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আর একটু রাঁধুনি এই দিয়ে ফোড়ন দিয়ে দিলাম খিচুড়ি। এবারে এই যে খিচুড়িটা দিয়ে দেবো এর মধ্যে। দেখো রেডি হয়ে গেছে আমাদের খিচুড়ি। উনুনে, মাটির উনুনে আর মাটির হাঁড়িতে রান্না হলো আজকের খিচুড়ি গোবিন্দভোগ চালের। এবারে নামিয়ে নেবো, সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেওয়া হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি খিচুড়ি, বাঁধাকপির তরকারি রেডি। আর বেগুনটাও এর মধ্যে পুড়িয়ে নেব। আজকে রাখি, নামিয়ে নিচ্ছি। দেখো নামিয়ে নিয়েছি মাটির হাঁড়িতে খিচুড়ি, উনুনের কাঠের জালে রান্না। এই নামিয়ে নিয়েছি খিচুড়ি, তরকারি বাঁধাকপির আর এই বেগুন পোড়া। এর যা স্বাদ না করলে বোঝা যাবে না, তোমরাও পারলে এক একদিন চেষ্টা করে দেখবে। উনুন থাকলে বাড়িতে এক একদিন করবে, আমিও পারি না রোজ, এক একদিন ইচ্ছে হলে করি যখন সময় পাই। ভালো থেকো সকলে, দেখতে থেকো আমার এই নতুনত্ব রান্নাগুলো। ভালো লাগলে লাইক করো অবশ্যই, সাবস্ক্রাইব করো, আর দেখতে থেকো, এভাবেই পাশে থেকো। আজ তাহলে আসি, সকলে খুব ভালো থেকো, টাটা।